ক্রেপ সিল্কের মধ্যে নতুন ডিজাইনের লাহোরি, প্লাস হলো নতুন নতুন কালার পাবেন। হ্যাঁ, যেমন আগে আমাদের ছিল সি গ্রিন, আর আমরা এবার পেয়ে যাব ডার্ক একটা পেস্ট কালার। হ্যাঁ, এই যে দেখেন সি গ্রিন পেস্ট, এটার হলো পেস্ট কালারটা, ডার্ক পেস্ট কালারটা। তো খুব সুন্দর একটা ড্রেস আছে। আর আমি কাপড়ের কথা বলি, আগে যেটা ছিল ক্রেপ সিল্ক, বাট এটাও ক্রেপ সিল্ক, বাট যখন হাতে নেবেন তখন মনে হবে না চিনন জর্জেট টাইপসের কোনো কিছু ধরে আছেন, এত সুপার সফট একটা কাপড়। সো আমরা হলো ক্রেপ সিল্কের হলো কামিজটা পাবো, ভিসকসের সালোয়ার পাবো, আর একেবারে একেবারে ক্রেপ জর্জেটের আমরা ওড়নাটা পেয়ে যাবো। সো সেকেন্ড কালারটা হলো যেটা হলো না রেড না ম্যাজেন্ডা, এটা যদি আমি মিক্সড করি তাহলে বলবো যে হলো একেবারে ডার্ক আমি হলো মিষ্টি কালার। হ্যাঁ, ডার্ক একটা মিষ্টি মিষ্টি কালারের ড্রেস আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা ডার্ক একটা মিষ্টি কালার বা রেডিশ টাইপসের ম্যাজেন্ডা যেটা হয় সেই ম্যাজেন্ডাটা এটা বলতে পারেন। খুব সুন্দর একটা কালার আছে। প্রতিটাই হলো যেহেতু কালার কম্বিনেশনে আছে এই জন্য কোথাও লাইট কোথাও ডিপ হয়ে আছে। আচ্ছা, এটা হলো একেবারে অলিভ গ্রিন বলবো, অলিভ গ্রিন কালার, খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার আছে, যে অলিভ গ্রিন। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে। আর প্রতিটা ড্রেসেই কিন্তু মিরর সেট করা আছে, সাথে কিন্তু ওড়নাগুলোতেও মিরর সেট করা আছে। লাস্ট ওয়ান, এটা হলো মাস্টার্ড ইয়েলো। হ্যাঁ, মাস্টার্ড ইয়েলো কালার একেবারে দেখেন, এর আগে মাস্টার্ড অলিভ পেয়েছি, মাস্টার্ড গোল্ডেন পেয়েছি, এবার হলো মাস্টার্ড ইয়েলো। সো মাস্টার্ড ইয়েলোটা থেকে আমি শুরু করি, আমি চারটাই দেখাবো বাট এইটা থেকে আমি শুরু করি। আর কালার কম্বিনেশনগুলো আমি যেটা বললাম যে হলো দেখবেন যে কোথাও হলো লাইট আছে, কোথাও ডিপ আছে, আর পুরা মানে পুরা ড্রেসের পুরা ড্রেসের ওরা কালার কম্বিনেশনটা একেবারে খুব সুন্দর করে খুব সুন্দর করে ম্যাচিং করেই দিয়েছে। এটা হলো ড্রেসটার নেকের পোর্শন, নেকের ডিজাইনটা দেখেন ফুল ড্রেসে একেবারে ফেব্রিক গ্লু দিয়ে খুব সুন্দর করে হলো মিররগুলো সেট করা আছে। এবার আমি ড্রেসটার হলো সাইড পোর্শনে আসি, সাইডের যে প্রিন্টটা আছে সেই সাইড প্রিন্টে আসি। এই সাইড প্রিন্টটা দেখেন এখানে হলো একেবারে ওয়াইন টাইপসের কালার, ব্লু কালার দিয়ে খুব সুন্দর করে এই জায়গাটা প্রিন্ট করা আছে এবং মিরর সেট করা আছে, ঠিক আছে। আচ্ছা, ব্যাক পার্টটা কিন্তু আমরা প্লেন পাবো। আর প্রতিটা ড্রেসেই জানেন যে হলো আমরা এই ড্রেসগুলোতে আমাদের রানিং স্লিভস থাকে। তো যেটা করবেন টেলার্সকে বলবেন ব্যাক পার্টটা আয়রন করে নিতে। ব্যাক পার্টটা আয়রন যখন করবেন তখন ব্যাক কাপের ব্যাক পার্টের কাপড়টা আরও ফ্লেক্সিবল, মানে আরও বেড়ে যাবে। যখন বেড়ে যাবে তখন টেলার্সকে বলবেন বডির এক সাইড থেকে মানে সাই এক সাইড থেকে বডিটা নিতে, তারপরে যেটুকু হলো পাবেন সেটা থাকবে আপনাদের স্লিভ। আর ফ্রন্ট পার্ট থেকে যেহেতু প্রিন্টেডটা পাবেন, তো চাইলে কিন্তু আপনারা খুব সুন্দর করে স্লিভসে প্রিন্ট করে নিতে পারেন। এটা হলো ফার্স্ট কালারটা, যেটা আমি বললাম যে এই যে দেখেন মাস্টার্ড আর মাস্টার্ড ইয়েলোই আমি এটাকে বলবো। মাস্টার্ড অলিভ আলাদা হয়, মাস্টার্ড গোল্ডেন আলাদা হয়, এটা একেবারে মাস্টার্ড ইয়েলো আর মাস্টার্ড কালারের একটা কম্বিনেশন আছে। এবার যদি আমি শুধু আপনাদেরকে এই একটু এভাবেই দেখাই, দামান পোর্শনটা দেখেন, দামান পোর্শনের প্রিন্টটা খুবই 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 লাক্সারিয়াস একটা প্রিন্ট আমার কাছে যেটা মনে হয়েছে। হ্যাঁ, প্রতিটা ড্রেসেরই হলো দামান পোর্শনগুলো খুব সুন্দর হয়। আর এখানে একটু লেসে তারা একটু হলো উন্নত মানের লেস দিয়েছে, আরো বেশি উন্নত মানের লেস দিয়েছে। যেমন অনেক লেস আমার পছন্দ হয় না, বাট এই লেসটা আমার খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস আছে, একেবারে নতুন লাহোরি আছে। তো আপনাদের যাদেরই ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। একেবারে খুব সুন্দর ভিসকসের সালোয়ার পেয়ে যাব, সেম কালারের ভিসকসের সালোয়ার পেয়ে যাব। আর খুবই সুন্দর, আমি যেটা বলেছি ক্রেপ, একেবারে মনে হচ্ছে পিওর ক্রেপ। হ্যাঁ, পিওর ক্রেপ জর্জেট যেটা থাকে, পিওর ক্রেপ জর্জেটের একটা ওড়না আছে। আর ওড়নার ডিজাইনটা দেখেন, মানে এত সুন্দর, এত সুন্দর যে হলো কল্পনা করা যেতে পারে না। এই যে দেখেন, এটা হলো ওনার মিডিল পোর্শনের হলো ডিজাইনটা, খুব দারুণ করে হলো করা আছে, মিরর সেট করা আছে। চারি সাইডে হলো কামিজের যে হলো আপনার দামান পোর্শনের পাড়টা পাচ্ছেন, এটা চারি সাইডে একটা পাড় পাবেন। আর খুব সুন্দর এই লেসটা পেয়ে যাবেন। তো খুব সুন্দর, আমি বলবো যে যারা এখন পর্যন্ত লাহোরি নেননি বা লাহোরি মিস করেছেন আগেরগুলো, এটা নিয়ে ফেলেন, খুব সুন্দর একটা ড্রেস আছে। তো এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করতে হবে আমাদের পেজে। হ্যাঁ, এগুলো সবগুলোই মিরর সেট করা আছে। সেকেন্ড কালার যেটা আমি বলেছি অলিভ গ্রিন কালার। অনেকেই কিন্তু হলুদের জন্য, যেমন মাস্টার্ড ইয়েলোটা আপনারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন। আবার অনেকেই থাকে না যে মেহেদির প্রোগ্রামের জন্য দেখা যায় যে খুব ক্লোজ কারো হলো বিয়ে আছে, তার বিয়ের প্রোগ্রামে যাবেন, এরকম আপনি হলো প্রতিটা হলো প্রোগ্রামের জন্য হলো ড্রেস হলো নিবেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই গ্রিনটা খুব সুন্দর একটা গ্রিন কালার। এই যে দেখেন একেবারে যেটাকে আমরা বলি হলো অলিভ গ্রিন কালার। হ্যাঁ, খুব সুন্দর olive green colour, same print same সবকিছু। আর শুধু সাইডের কন্ট্রাস্টগুলো দেখবেন, এই যে দেখেন সাইডের কন্ট্রাস্ট, এটা যেহেতু ব্লু ব্লুর সাথে করা হয়েছে তো সাইডের কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর এটা। হ্যাঁ, এটারও দামার পোর্শনটা সুন্দর আছে। প্রতিটা দামার পোর্শনই কিন্তু আমরা সেম একেবারে দামার পোর্শন পাবো। হ্যাঁ, প্রতিটা ড্রেসের দামার পোর্শন আমরা সেম পেয়ে যাব। তো প্রতিটা ড্রেসের সাথেই প্লেন হলো স্লিভস পাবো এক কালারের, আর এটা হলো সালোয়ারের কাপড়টা। আর এটার সাথে যেমন অন্য ড্রেসগুলোতে আমরা কন্ট্রাস্টে হলো ওড়না পাই, আর এটাতে একটা মজার বিষয় কি যে এটাতে আপনারা হলো একেবারে সেম কালারের, মানে সেম কালারের হলো ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা খুবই দারুণ, এই ওড়নাটা। হ্যাঁ, প্রতিটা ওড়নাতেই কিন্তু চারি সাইডে যে পাড়টা থাকবে দামানের পাড়টা পেয়ে যাব। একটা খুব সুন্দর লেস সেট করা আছে। তো এটাও যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। প্রতিটা ড্রেসের মেটেরিয়ালস হলো ক্রেপ সিল্কের কামিজ পাবেন, ভিসকসের সালোয়ার পাবেন, আর খুব সুন্দর একটা কিন্তু একেবারে পিওর ক্রেপ জর্জেটের ওড়না পাবেন। আর এই যে এই ড্রেসটার এই ড্রেসটার কথা আমি যেটা বলি যে হলো ডার্ক মিষ্টি colour, not red colour, not magenta colour, dark একটা মিষ্টি কালার, মানে আপনি এটাকে রেডিশ যে ম্যাজেন্ডা থাকে সেই ম্যাজেন্ডাটা বলতে পারেন, ডিপ একেবারে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার আছে। হ্যাঁ, ম্যাজেন্ডার তো অনেকই ভ্যারিয়েশন থাকে, তবে আমার কাছে এটা মনে হয়েছিল যে হলো রানী গোলাপি টাইপস কিছু, হ্যাঁ রানী গোলাপি টাইপস যেটা থাকে সেটা। এই যে দেখেন খুব সুন্দর, এটার সাথেও ব্লু কন্ট্রাস্টে আছে। আর এটার দামার পোর্শনটা আমি দেখাই দিই যে খুব সুন্দর একটা দামার পোর্শন আছে। আমি সালোয়ারটা দেখাচ্ছি না, যেহেতু সেম একেবারে ভিসকসের সালোয়ার প্রতিটা ড্রেসের সাথেই পাবেন। আর এটা হলো এটার ওড়নাটা, ওড়নার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর। এই দেখেন প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন আর কন্ট্রাস্টগুলো খুব দারুণ আছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে খুবই দ্রুত। আচ্ছা, লাস্ট ওয়ান লাস্ট ওয়ান যেটা আমি বলেছিলাম যে ডার্ক আমাদের হলো পেস্ট কালার। এই যে দেখেন ডার্ক যে পেস্ট কালারটা, সেই ডার্ক পেস্ট কালারটা আর পেস্ট কালারের কালার কম্বিনেশন আর কি বলবো, থাক আমি না বলি কিছু, মানে যেটাই খুলছি সেটাই মনে হচ্ছে নিয়ে ফেলি নিয়ে ফেলি একেবারে সেটা মনে হচ্ছে। এটা কিন্তু আমি বলছি ডার্ক হলো কি কালার, আমি এটাকে বলছি একেবারে ডার্ক পেস্ট কালার। এই যে দেখেন ডার্ক পেস্ট কালার, হ্যাঁ not Firoza, not sea green, খুব সুন্দর একটা হলো ডার্ক পেস্ট কালার আছে। সো পেস্ট কালারের সাথে আমি বলি আর মানে কি বলবো যে এখানকার যে কম্বিনেশনটা, এই যে দেখেন এই কম্বিনেশনটা একেবারে মেরুন টাইপসের একটা কফি কফি পাউডারের যে কালার থাকে সেটার ব্লুর কন্ট্রাস্টটা আছে। সো খুব দারুণ একটা কন্ট্রাস্ট এটা, এটার এটা মিস করেন না। আর এটার কালার চার্ট কিন্তু চারটাই হলো নতুন, যারা একেবারে বোর হয়ে গেছেন আগের চারটা কালার দেখতে দেখতে তারা কিন্তু এই কালারগুলো নিয়ে নিতে পারেন। আচ্ছা, এটার সাথেও খুব সুন্দর সালোয়ার থাকবে সেম কালারের, হ্যাঁ সেম কালারের সালোয়ার থাকবে। আর খুবই সুন্দর আমি যেটা বললাম যে পিওর একেবারে ক্রেপ জর্জেটের হলো ওড়না থাকবে কন্ট্রাস্টে, খুব সুন্দর একটা কন্ট্রাস্টের ওড়না। তো এইটা হলো সেই ওড়নাটা। হুম, তো এই চারটা কালার ছিল, চারটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস সাথে এক নম্বর সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। একেবারে ডেলিভারি সিস্টেম আপনাকে কিন্তু ইনবক্সে টোটালি জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।